আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লাখ বলছে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাইতেছি কুম্ভকালী মন্দির দর্শন করতে। আজকে উদ্বোধন হয়ে গেছে সকালবেলা, তাই আমরা যাইতেছি বিকালবেলা দেখতাম। অনেক ক্যামেরাম্যান আছে মন্দিরের, সে একটু দেখে নাও। হুম, ঠিক আছে।
কেমন খারাপ যে যে ইন্ট্রো দিউন লাগে।
এখন আমরা কুম্ভকালী মন্দিরের সামনে, এই হচ্ছে মন্দিরের গেট, এই সঙ্গে থাকো আমার সঙ্গে। তো আমরা বললাম মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে একটা মেলার মতন একটা ছোট্ট মোটো আয়োজন লেভেলের দোকানরা সব দোকান সুন্দর করে বইয়া আছে, কেউ কেনাকাটা করতেছে অনেকে। তা আমরা এর মধ্যে ঢুকে গেলাম গা মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে অনেক সুন্দর, আর এখানে হচ্ছে যজ্ঞ। তো আমি যজ্ঞ ফটো নিয়ে লেগে গেলাম বাবার কাছে। তারপর আইলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দির খুব সুন্দর হয়েছে, আপনারা সবাই এখানে গিয়ে মায়ের দর্শন করে। তো এই সবের সাথে একটু কথা টথা কইলে, এর আগে পরিচিত লোক তো সবাই, সবাই একটু ডাকাডাকি করে। তারপরে মায়ের দর্শন করার জন্য একটু একটু করে আগে তো দেখলাম। তো আপনারা সবাই এখানে যাবেন আর মায়ের দর্শন করবেন। এই প্রথম রানীবাজারে কুম্ভকালী পুজো হয়েছে, আর সব সাধু সন্তরা এখানে আইছে। খুব সুন্দর পরিবেশ, আপনারা এই মন্দিরে দর্শন করার লেগে যাবেন। তো এর মধ্যে নাগ দেবতারে দর্শন করলাম। এই প্রথম আমি নাগ দেবতারে দর্শন করছি, গুরুজি দেখাইছে সবাইরে। নাগ দেবতার ভিডিওটা যদি ভাল লাগে সবাইরে কইতেছি শেয়ার করেন, যেহেতু এই রানীবাজারের প্রথম এমন একটা পূজার আয়োজন করা হয়েছে, সবাইরে শেয়ার করবেন, তো লাইক কমেন্ট অবশ্যই করবেন।